খামু না, খামু না, খামু না। যতক্ষণ না ওই ফোন না আমাকে কিনে দিবে ততক্ষণ আমি খামুই না।
বাবা দেখ, এইভাবে জিদ করিস না, তুই তো 2 দিন ধরে কিছু খাস নাই।
পাড়া সবার কাছে আইফোন আছে, খালি আমার কাছে নাই, আমার লাগবোই।
বাবা এইভাবে লোকের দেয়া দেই করা লাগে না। ছোটবেলায় আমারও ইচ্ছা ছিল আমার একটা সাইকেল হবো, কিন্তু কি আমার বাবা ইচ্ছাটা পূরণ করা পারে নাই। আমি বুঝতাম আমাকে বাড়ির পরিস্থিতি ভালো ছিল না, তুইও বুঝ আমাকে বাড়ির পরিস্থিতিটা ভালো নাই, জিদ করিস না।
আমি অত কিছু বুঝি না, আমার আইফোন লাগবোই লাগবোই, তুমি কোন থেকে এনে দেবে সেটা তোমার ব্যাপার।
তাহলে তোর জিদের সামনে আমার হার মানাই লাগলো, আমার কাছে তো টাকা নাই।
মোড়ল সাহেবের কাছে যাওয়া লাগবো। নে এবার ভাতটা তো খা, তুই খা, আমি মোড়ল সাহেবের কাছ থেকে কিছু তাহলে টাকা পয়সা নেওয়ার ব্যবস্থা করি।
কি ব্যাপার বোধেশ্বর? মোড়ল সাহেব আমার কিছু না টাকা ধার লাগতো। কি হয়েছে, সবকিছু ঠিক আছে তো? ওই আমার বেটা না এই নতুন যে অ্যাপেল ফোন বাড়াইছে ওটা নেওয়ার নিগে পুরা জিদ করতেছে।
নতুন আইফোন, আইফোন 17।
বাস আপনি খালি আমাকে 2000 টাকা দেন, আমি আপনার টাকা তাড়াতাড়ি শোধ করে দেব।
হ্যাঁ নে, খালি 2000, বাকি 60-70 হাজার তোর কাছে আছে তো? মোড়ল সাহেব আমার কাছে নাই, একটা টাকাও নাই। তাহলে তুই এই 2000 টাকা দিয়ে কি করবি?
আরে এই 2000 টাকা নিতেছি শ্মশানে খড়ি কিনা নিয়ে লাগবো।